এই এই আলু ভাজাতে আসছে, আলু ভাজি করতেছে সক্কার দানার মতো করে। ওই যে লবণ মনে পড়ে গেল আবার সেই লবণের গল্প। আলু ভাজতেছে। তো একজন কমেন্ট করছে এক ভাই যে আপনাকে তো দেখা যাচ্ছে না, কিভাবে বলবো? ভাই ভিডিও দেখতে থাকো ইনশাল্লাহ, তোমার নামটা আমি ভুলে গেছি। এই যে হাত দেখতে থাকো, একটা সময় দেখতে দেখতে চিনে যাবে, দেখে ফেলবে। এই যে দেখিয়ে দিলাম সেই বাবুর্চির চেহারা, দেখা কি যায়? দেখো আমাদের ঘরের বাবুর্চি এখন এইখানে আলুতে একটু পানি দিয়ে দিল,
সিদ্ধ হোক।
আলুটা নাকি সিদ্ধ হোক। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা দিয়ে আজ কি কি বলছে যে
হুম, কি বানানো হয় দেখা যাবে,
ঢাকনা দিয়ে ঢেকে দিল। এই যে এইখানে মেখে নিয়েছে ময়দা, ময়দাটা উপরে রাখছে। তো দেখি কি বানায়, ও বলতেছে না কি কচুরি বানাবা যা কচুরি।
কি বানাবো সেটা পরে দেখবো, দেখা যাবে সেটা ভিডিওতে।
এটা খুব দুষ্ট লোক, কোনো নরম ভাবে ভদ্রভাবে প্রথমেই কোনো কথার উত্তর পাবেন না।
নাই কোনো কথা।
এই যে কথা বললেই মানে আপনাদেরকে দিবে দৌড়ানো। তো যাই হবে, দেখতে থাকেন ভিডিওটা, তাইলে খুঁজে পেয়ে যাবেন এর সন্ধান কি বানাচ্ছে। বাবুর্চিটা কিন্তু দেখতে দেখতে সুন্দর, কিন্তু তার ব্যবহার খুবই জঘন্য, বুঝতে পেরেছেন?
হুম।
এই যে দেখেন প্রতি তার দৌড়াদৌড়ি, এই যে নেড়ে দিচ্ছে আলুটা, আলু সিদ্ধ হওয়ার অপেক্ষা।
কালো জিরা নিয়ে আসো টেবিলের উপর থেকে।
কালো জিরা আমাকে এটা নেওয়ার জন্য অর্ডার দিয়েছে, কালো জিরা আমি নিয়ে যে বাবুর্চি নিয়ে আসছি আপনার কালো জিরা, দিয়ে দিলাম বাবুর্চির কালো জিরা। দেখি বাবুর্চি কালো জিরা দিয়ে কি করে। ওরে ওরে ওরে, কাছ থেকে দেখিয়ে দিই। দেখেন দেখেন টিপ দিচ্ছে কালো জিরার, মুখ যেন না লাগে, নজর যেন না লাগে।
আপনাদের নজর যেন না লাগে এই জন্য কালো তিল দিয়ে সে টিপ দিয়ে দিল। কি বানাচ্ছে এখনো কিন্তু বলেনি, তো কি বানাচ্ছে এটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে সাথে থেকে। এই যে রেখে গেল ওই দিক দিয়ে দেখেন আলু কিন্তু ব্যথা পায়, যেভাবে আলুকে লাড়াচাড়া দেয়
সিদ্ধ হোক, আমি আসতেছি একটা জিনিস।
আলু সিদ্ধ। এই যে এখানে ধনে পাতা কাঁচামরিচ নিয়ে নিছে, এই যে কি নিয়ে আসতেছে, এটা কি
ডিম
দেখি ডিমটা দেখেন, এইভাবে ডিম রেখেছেন কখনো কেউ দেখেছেন? এই দেখা দেখা, এটা কি সিদ্ধ না কাঁচা?
কাঁচা
কাঁচা ডিম এভাবে রেখেছে সে ডিপে, ডিপ থেকে বের করে নিয়ে আসলো। দেখেন দেখেন পাথর, আল্লাহ ওর অবস্থা দেখছেন?
নর্মাল হবে।
এটা নাকি নর্মাল হবে এখন। এই যে রেখে দিল, মানে অবাক হওয়ার কাণ্ড। দেখেন এইভাবে কাঁচা ডিম ডিপে রেখে দিছে খোসা সহ অর্ধেক। বলেন কেমন ব্যাপারটা? এখন কেচি দিয়ে কাচাং কাচাং করে কেটে দেখেন কিভাবে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছে। আবার হালকা একটু নাড়া দিয়ে নিচ্ছে। এই নাড়াচাড়াই হলো কিন্তু রান্নার মূল বিষয়। বাবুর্চি কিন্তু সবাই হতে পারে, কিন্তু এই যে নাড়াচাড়ার একটা আর্ট আছে না, সেটা কিন্তু সবাই পারে না। এই হাতের ছোঁয়াতে আপনার খাবারটা অমৃত হয়ে যাবে। এখন দিয়ে দিবে স্পেশাল মশলা।
হুম,
সে কিন্তু দেখেন ম্যাগি নুডলস থেকে এই যে ম্যাগি মশলাটা বের করে নিয়ে আসছে। দেখেন এই হলো তার গোপন রহস্য।
আমার বলছে দেখাই।
তার গোপন রহস্য কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, ফাঁস করে দিলাম গোপন রহস্যটা। সে কিন্তু আপনাদেরকে এটা হয়তো জানাইতো না, বুঝতে পেরেছেন? এই যে আলুতে এখন ধনে পাতা মূল উপকরণটা দিয়ে দিল। এই যে কি সুন্দর দেখেন, চোখে শান্তি লাগে আমার দেখলে বন্ধু তোমারে, কি সুন্দর বানাইছে আল্লাহ। দেখেছেন? বাকিটা ভুলে গেছি।
এই যে ধনে পাতাটা আলুর সাথে মিশিয়ে নিল। এখন দেখতে গ্রেভিটা কি অসাধারণ হয়ে গেল না? আলু সিদ্ধ হয়েছে, এখন গ্রেভি রেডি।
রেডি।
এইভাবে একটু ওদেরকে চেপে চেপে নরম করে নিচ্ছি ঘুটনি দিয়ে, দেখেছেন? এটা হলো কি গোপন টিপস। দেখেন ফ্রিজের উপর চলে আসছে এখন। এই যে এখন আরম্ভ করে দিল বেলা। বেলার পর একটা পুরাটা আপনাদেরকে দেখিয়ে দিব। বেলে সে কি তৈরি করে। রান্নাঘর থেকে বের হয়ে টেবিলে চলে আসছে। এটা বিকেলের নাস্তার আয়োজন কিন্তু। এই যে রুটিটা বেলে এভাবে করে তেল দিয়ে পরোটার মতো করে ভাজ দিয়ে নিচ্ছে। দেখেন সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। রুটির ডিজাইনটা পুরো শাপলা পাতার মতো হয়ে গেছে। এই যে পুরটা নিয়ে নিছে, এই যে সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি কিভাবে ও পুরটা হাতে নিয়ে বাবুর্চির চেহারাও একটু দেখিয়ে দিয়ে। এই যে দেখেন
সেলাই করতেছে মানে ওখানে।
সে খামিটা ছিঁড়ে গেল, এখানে একটু তালে দিছে।
হ্যাঁ, ইয়েস।
হলো আমাদের সেই কচুরি। আমরা এখন চারজনের জন্য চারটা আলুর দমের পরিবর্তে কচুরি করে নিয়েছি। এখন আমরা রান্নাঘরে চলে যাব ভাজতে। এই যে দিয়ে দিলাম আমাদের বাবুর্চিকে। আর আমাদের চুলাতে চলছে চা। এইভাবে দুধ চিনি দিয়ে একসাথে চা তৈরি কে কে করেন জানাবেন। আর এই যে আমাদের ভাজা আরম্ভ হয়ে গেছে, এইখানে রেডি আছে এখন দুধ চিনি। আমরা চা খেতে চলে যাব। কচুরি ভাজা হয়ে গেলে সব রেডি। গরমা গরম কচুরি ভাজা হচ্ছে, ওইদিকে চা। তা আজ বিকেলের নাস্তায় এই ছিল আমাদের আজকের খানাপিনা, কচুরি দিয়ে চা। এই যে আমাদের নাস্তা রেডি, চলে এসেছে গরম গরম কি
কচুরি।
কচুরি। এই যে এখানে আমাদের দুইজনকে দিয়ে গেল। তো আজ বিকেলের নাস্তায় কি ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে এইভাবে আপনারাও ধোঁয়া ওঠা এক কাপ চায়ের সাথে একটা করে কে কচুরি দিয়ে মোটামুটি আজকে নাস্তাটা সেরে ফেলতে পারেন। ভালো লাগলে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, এখন খেতে চলে যাব। এই যে মিম বিতরণ করতেছে সবার মাঝে। তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুল করবেন না। খেয়ে তৈরি করে জানাবেন কমেন্ট করে কেমন হলো। তো এই বুয়া বিদায় নাও,
বিদায় নিলাম।
আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আজকের মতো বাই বাই, আসসালামু আলাইকুম।